হাই গাইস, সবাই কেমন আছেন? বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো প্রতিদিনের মতো আমরা ফুটবল খেলতে যাই, তো আজকে আর ফুটবল খেলতে যাবো না, আমরা যাইতেছি সমুদ্রতে সাঁতার কাটার জন্য। তো আমাদের সাথে আমাদের বন্ধু বান্ধব আছে, এই যে সাগর, এই যে সাগর আছে, এই যে আমাদের চাচা আছে সাকিব, এই যে সাথে আবার আরেকজন ভাই আছে, আমার বড় ভাই বিহারি উমেশ, ঠিক আছে? এই যে আনোয়ার ভাই আছে, ঠিক আছে?
बंगाल।
তো এই যে উমেশ ভাই কিছু বল।
यूपी वाला।
यूपी में रहता है, उनका घर यूपी में है।
हाँ।
এই যে
वो आ रहा है सुरेश तेलंगाना वाला।
তো গাইস, আমাদের সাথে থাকেন, সমুদ্র গিয়া নেক্সট ভিডিও দিমু। তো ফাইনালি গাইস, আমরা সমুদ্রের দিকে রওনা দিলাম। তো আমাদের সাথে আছে আমাদের বন্ধু বান্ধব, এই যে গাইস, হাই, আমাদের সাথে থাকেন।
无敌，吸引你注意，老子们要没有退去，好货都在我的兜里，对你不好我是不需要休息，没有谁一样能让。
তো ফাইনালি গাইস, আমরা রাস্তা দিয়ে ধীরে ধীরে যাইতেছি সমুদ্র পাড়ে। তো ফাইনালি গাইস, আমরা অবশেষে সমুদ্র পাড়ে চলে আসলাম। এখন আমরা পানিতে সাঁতার কাটমু। এই যে গাইস, বিশাল বড় সাগর, বিশাল বড় সাগর।
আরেক সাগর আমাদের সাথে।
তো আরেক সাগর আমাদের সাথে আছে, ঠিক আছে? সে সবসময় শুকনাতে থাকে, ঠিক আছে? বিশাল বড় সাগর। তো গাইস, আমাদের সাথেই থাকেন, আমরা পানিতে গিয়ে আরও কিছু নতুন নতুন ভিডিও বানাবো। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।